রহিম। কুমিল্লা শাহ চান্দিনা উপজেলার দোলাই নবাবপুর একটি ঐতিহ্যবাহী ইউনিয়ন। দোলাই নবাবপুর ইউনিয়নের পক্ষ থেকে আমি ডক্টর রেদওয়ান সাহেবের পক্ষ থেকে, কর্নেল অলির পক্ষ থেকে এই বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। সুপ্রিয় যারা আমার এই কথা শুনছেন, আমি সবার কাছে একটাই বার্তা পৌঁছে দিতে চাই যে নতুন বছর, নতুন বছরের নতুন আগমনে আমরা অতীতে যদি মনে করো পাপ পুণ্য করে থাকি, সব কিছু মুছে ফেলে নতুনভাবে ঢেলে সাজিয়ে আমরা নতুনভাবে সামনের দিকে এগিয়ে যাব, যাতে করে ডক্টর রেদওয়ান সাহেবের কোনো মানক্ষুণ্ণ না হয়, যাতে করে কেউ কিছু না বলতে পারে যে ডক্টর রেদওয়ান সাহেবের কর্মীরা বিভিন্ন ধরনের মানে কি খারাপ কাজে লিপ্ত। আমরা চাই একটা সুষ্ঠু, সুন্দর ও নিরবিচ্ছিন্ন মানে একটা ইউনিয়ন হিসাবে পরিচিতি যাতে লাভ করে। তাই আমি আবারও ডক্টর রেদওয়ান সাহেবের পক্ষ থেকে এই বাংলা নববর্ষের শুভেচ্ছা, খালেদা জিয়ার পক্ষ থেকে নববর্ষের শুভেচ্ছা, তারেক জিয়ার পক্ষ থেকে এই বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা। আপনারা যারা দেখছেন এবং আমার সাথে যারা আছেন, আল্লাহ পাক যাতে করে আমার নেতা ডক্টর রেদওয়ান সাহেবের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।